তাই তো দেখছো কোথায় গল্প করছি।
সবচেয়ে বড় ঝামেলায় না বলে চলে যাওয়াটা না।
সবাই সবাই সাবধানে কিন্তু।
রে সব ম্যারম্যারে লাগছে কেন? সব শুয়ে আছিস এরকম করে? আমাকে নিয়ে গল্প, আমাকে সারা গল্প করছিস তোরা।
তা কি করবি? গল্প করবে না তা কি করবে?
হুম।
তারপরে
এ বাড়ি বসে থাকলে আমার শুয়ে বসেই কাজ থাকতে হবে তোমার, আর কিছু করতে হবে না।
এবারে ছুটিটা কি তোরা এইভাবেই কাটাবি শুয়ে বসে? এতদিন পরে একটা লং ছুটি পেলাম আমরা।
তাহলে বুলটিদি কি বলছো, আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবা তুমি? বুলটিদি স্পন্সর করবে আমাদেরকে, ঠিক আছে তো? কোথায় নিয়ে যাবা বলো? পাহাড় নিয়ে যাবা না সমুদ্র নিয়ে যাবা না বালির দেশে নিয়ে যাবা বলো? বলো।
বালু। আচ্ছা, দুটোইতেই নিয়ে যাব।
কোন দুটোতে?
এখানে বালিও আছে, সমুদ্রও আছে। বালি আর সমুদ্রতে যে এখন কোনো কাজ নেই।
বালি। হ্যাঁ, এখন যাবো না আমরা বালি সমুদ্র।
আমরা পাহাড়ে যাব, পাহাড়ে।
এখন দোলের সিজন, দোল সব থেকে বিখ্যাত শান্তিনিকেতন, তারপরে আছে বাঁকুড়া, পুরুলিয়া, এগুলোর মধ্যে কোনো একটা জায়গায় গেলেই হয়।
তাহলে পুরুলিয়ায় যাওয়া হোক।
তাহলে পুরুলিয়া যাওয়া হবে। কয়দিন ছুটি আছে আমাদের?
3 দিন তো ছুটি আছেই মোটামুটি ধরে রাখ।
শুক্র, শনি আর রবি, তাই তো?
হুম।
তাহলে আমরা 3 দিনের ছুটিতে কোথায় যাচ্ছি?
পুরুলিয়া যাবি? আমি শুনেছি ওখানে কি একটা কি বেগুন কি একটা যেন স্টেশন আছে না, বেগুন কোদর, ওখানে অনেক ভূত টুতের ব্যাপার আছে, তুই তো জানিস আমি আবার ভয় টয় লাগে,
বেগুন কোদর।
ওকে ওখানে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে।
ওইখানে যাবি?
ও না না, বুলটি দিকে ওখানে পুঁতে রাখতে হবে, দেখবি।
হ্যাঁ চুপ কর। একদিন যেতে হবে।
আর এমনিও আমার পুরুলিয়া আগে কখনো যাওয়া নেই, গেলে ভালোই লাগবে। হ্যাঁ,
শুনেছি ওই জায়গাটা পুরো ফাঁকা, কোনো কিছু নেই, আমার কেমনই একটা লাগছে ওখানে।
কিছুই হবে না, একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে।
অন্য কোনো জায়গায় দেখতে পারতিস তোরা।
না।
না, ওখানেই চল, তোকে ওখানে ফেলে আসবো।
ভয়ে যেখানে সেখানেই তো হচ্ছে প্রবলেম।
না, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করা ভালো।
না না, এই অনিন্দিতাদি,
কেন সবসময় এই হচ্ছে বিশাল একেবারে।
অনিন্দিতাদি সবসময় ফোন ঘাটলে হবে না। আমরা এই যে গল্প করছি, তুমি তো গল্প করবি।
ফোনটা
তাহলে কি হবে, কোথায় যাওয়া হবে?
চ পুরুলিয়া।
তাহলে পুরুলিয়া।
তারপরে ওই বেগুন ইসের কোথায় কি যেন স্টেশন না, বেগুনকোদর।
ওই তো বেগুন কোদরে এদের দুজনকে পাশাপাশি এইভাবে পুঁতে রেখে দিয়ে আমরা চলে আসবো।
বেগুনকোদর,
হ্যাঁ, তোদের ভয় পাই আমার কোনো সমস্যাই নেই।
আরে না, সত্যি আমি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে দেখেছি ওই স্টেশনে অনেক ভয়ের একটা ব্যাপার, ভূত টুত আছে ওখানে শুনেছি, ইউটিউবেও দেখেছি আমি।
তা চল তাহলে এবার যাওয়া যাক ওখানে, ওখানেই যাওয়া যাক। নিয়ে যাবে তো ওখানটাতে? ঠিক আছে,
সিরিয়াসলি।
আমাকেও দেখাস তো, ভিডিও লিঙ্ক this তো, দেখবো যেহেতু আছে।
হ্যাঁ সত্যি সত্যি তুই দেখিসনি?
না, দেখিনি আমি।
তাহলে আমাদের একটা অ্যাডভেঞ্চার কোথায় হবে?
পুরুলিয়া, দফা।
পুরুলিয়া।
তুই যাবি কিসে এখন? কি পারবি? ট্রেনের টিকিট পাবি তুই?
ট্রেনের টিকিট পাবো না তো, দেখি কিসে যাবি, ও গাড়ি টাড়িতে যেতে হবে।
গাড়ি ছাড়া এখন ট্রেনে তুমি পাবাও না। ট্রেনের টিকিট এখন প্রচুর, এখন বসার
কিন্তু অনেক
দুদিন বাকি আছে, আর কি করে পাবে তুমি ট্রেনের
জায়গা প্রচুর।
কিন্তু অনেক রাস্তা তো, অতটা কি বসে বসে ওইভাবে যেতে যেতে হবে?
টিকিট?
সারা রাত না ঘুমিয়ে যেতে হবে তাহলে।
ওই আর কি যেতে হবে।
কষ্ট করে যাবি, আর বেশিক্ষণ তো গাড়িতে তো বেশিক্ষণ লাগবে না। আর আমাদের গাড়ি থাকলে মনের মতন করে যেতেও পারবো ভালোভাবে।
সারা রাত
ধর কোথাও দাঁড়ালাম, একটু চা টা খেলাম, এ করলাম, যেতে পারলাম। আর তুই
একটু রাত করেই বেরোবো। হ্যাঁ
পার্সোনাল কার থাকলে ওভারনাইটে চলে যাওয়া যায় যেটুকু যায়।
সেটাই,
হ্যাঁ সেটাই। আর রাত্রিবেলা কেউ না ঘুমিয়ে থাকবেও না, একটু তো ঘুমাবে,
ওই গাড়ির মধ্যে এমনিতেই দেখবি ঘুমিয়ে পড়েছিস তো।
কিন্তু কেউ যেন বমি না করে।
বমির ওষুধ নিয়ে নিবি একটা করে, আমাকে তো একটা আগে দিয়ে দিবি।
আর একটা করে পলিথিন নিয়ে নিস, একটা করে পলিথিন নিয়ে নিস।
এই একটা করে হবে না।
এতগুলো মানুষ তোর একটা পলিথিন নিলে কি হবে?
আমি তো করবো না,
এরই লাগবে 10টা। হ্যাঁ হ্যাঁ, এরই লাগবে 10টা।
আমাকে কিন্তু জানলার ধার দিতে হবে।
ঠিক আছে, জানলার ধার।
আর আমরা কি তাহলে কোথায় বসবো? জানলার ধারে বসবো তাহলে?
না, গাড়ির ওপরে।
তাহলে ওটাই, তাহলে কি কখন কি রওনা দিবি তাহলে? গাড়ি টাড়ি আগে তাহলে কথা টথা বলে।
গাড়ি টাড়িতে কথা বলতে হবে, পলাশ দাকে কেউ একটা ফোন করো।
সেটাই দেখি তাহলে পলাশ দাকে ফোন করে তারপরে কথা বলি, কি বলে দেখি।
হুম। হুম। দেখ কত টাকা চায় উনি, আবার আবার চেলেও আবার যেতে চায় কি না।
সেটাই, এই সময় তার কোনো রকম কোনো
না, ভৌতিক জায়গায় সবাই আবার যেতে চায় না।
যেতে চায় না।
হুম।
বা কোনো বুকিং আছে কিনা দেখ আবার।
হুম।
হ্যালো পলাশ দা, তাহলে কি শোনো, আমরা একটা জায়গায় যাব ঘুরতে, পুরুলিয়াতে আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা যাব, এই আমরা পাঁচজন রয়েছি। আমরা হোলির আগের দিনকে যাব, পুরো আমরা রং খেলার দিন ওইখানে পৌঁছাবো, ঠিক আছে? তো সেইভাবে আমাদেরকে নিয়ে যেতে হবে। কখন কি ছাড়বে গাড়ি আর কত কি নেবে সেগুলো একটু ভেবেচিন্তে তুমি বলো, কম সম করে। বেশি আমরা পারবো না টাকা পয়সা দিতে, অল্প স্বল্প করে বলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে রাত্রিবেলা ফোন করে জানিয়ে দিও। এটাই ফাইনাল থাকলো।
বল রাতের দিকে বেরোবো, রাতের দিকে।
আমরা কিন্তু রাত্রের দিকেই বেরোবো, সেইভাবে তুমি বলবে সমস্ত কিছু। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু জানিয়ে দিও। আর কনফার্ম আমরা কিন্তু যাচ্ছি, এটাই হচ্ছে কনফার্ম করে ধরে রাখ। হুম, ঠিক আছে, আচ্ছা রাখছি।
হুম।
তাহলে পরে রাত্রে ফোন করে জানাবে, এটাই বললো।
আগে দেখ কত কি টাকা পয়সা চাইছে আবার।
না না, সে বলেছে ওই নেবে, ধর ওই 12,000 টাকার মতো নেবে বলছিল।
হ্যাঁ।
তো সেটা এখন কম সম করে এবার বুঝে শুনে যেতে হবে সেটা।
তা প্যাকিংও তো করতে হবে।
হ্যাঁ, তাহলে আর দেরি কেন, নাও টুকটুক করে করো। এখন এখন কটা বাজে? দুপুর, বিকেল হয়ে গেল তো গল্প করতে করতে আমার।
হ্যাঁ তাহলে আর কি গুছিয়ে টুছিয়ে নে আস্তে আস্তে ধীরে সুস্থে। উনি তো একটু পরেই সন্ধ্যার দিকে ফোন করে জানিয়ে দেবে কটার সময় বেরোবো কি বৃত্তান্ত, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে তাহলে।
গুছিয়ে নে, আর সময় নষ্ট করিস না।
তাহলে নেক্সট ট্রিপ আমাদের পুরুলিয়া।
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 কেমন ঘুরলি তোরা সেটা বল। তোরা আসলি পুরুলিয়াতে।
এক কুকুর তিনবার বমি।
কিন্তু আমার কিন্তু সারা রাত ঘুম হয়নি, আমি কিন্তু ভীষণ টায়ার্ড, বিশ্বাস কর।
সত্যি কথা।
পা হাত পাগুলো ব্যথা হয়ে আছে।
আমি ভাবছিলাম আমি বমি করবো, দেখি কুকুরই বমি করছে।
সত্যি কথা তাই।
আমারও তো মানে শরীরটা খারাপ লাগছিল,
কিন্তু
আর আমার কি হলো সেটা দে বল।
করবো হচ্ছে কালকে লহরিয়া ড্যাম, আপার ড্যাম,
কালকে কোথায় যাবি সেটা আগে বল। ওখানে কি কি আছে মেনলি? আমি তো আসিনি, তুই এসেছিস, তুই জানিস সেখানে।
কি আছে? কি কিছুই নেই, মানে কিছুই আছে
কিছু নেই বলছে, তাহলে ঘুরতে কেন নিয়ে আসলি? কিছু নেই যখন।
না না। লহরিয়া ড্যাম আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে আমরা 7টার দিকে 8টার দিকে বেরিয়ে যাব। বেরিয়ে সেটাই তো দেখছো কোথায় গল্প করছি।
এই এটাকে নিয়ে সবসময় যেন ঝামেলায় পড়তে হয়।
সবসময় না বলে চলে যাওয়াটা না একটা হ্যাবিট হয়ে গেছে।
এই এই কি করছিস তুই ওখানে?
হ্যাঁ, এটা উল্টেই তো।
এই এদিকে আয়। এই যা তো, ধরে নিয়ে আয় তো এটাকে।
আরে
কি হলো?
কি হচ্ছে দেখ ওখানে।
কি করিস কি তোরা?
এবার আমি আসবো তখন। এই কি করছো দেখি?
নোংরা ধুলো জমে আছে।
ঠিক আছে চল। ওখানে সবাই এত গল্প করছে, আমরা এখানে বসে বসে চলে এসছি। কোথায় গিয়ে কি সোনা সোনা মানিক
কি করছিস তুই না বলে?
না বলে চলে গেছিস কেন তুই সবসময়?
রূপো, এই যাই দেখ চুলগুলো কি করে রেখেছে সত্যি।
এরকম হনুমানের মতো করে রেখেছিস কেন তুই?
চল
কি করে পাগল?
দেখি। এই অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে, অনেক ইয়ার্কি আড্ডা হয়েছে, এবার চল গিয়ে আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ
কালকে তো আবার সকাল সকাল ব্রেকফাস্ট করে আমাদের ঘুরতে যেতে হবে।
হ্যাঁ, চল
চল রুমে যাই,
হ্যাঁ হ্যাঁ, চ চ
চল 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 চল।
চলো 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 চলো।
আমরা এখন ডিনার করতে বসে গেছি।
বলে দিয়েছি, গেছি। দুটো পার্সেল হবে আর একটা এখানে রুটি হবে, তাই তো? বলেই গেছিলাম যদিও। দুটো রুটি পার্সেল হবে আর একটা রুটি এখানে হবে।
আজকে খাওয়া দাওয়াটা কিরম লাগলো?
জম্পেশ হয়েছে, পেট তো পুরো ভরে গেছে।
হুম।
এবার হচ্ছে একটুখানি ঠান্ডা জাতীয় কিছু হলে খুব ভালো হতো।
এইখানে ঠান্ডা জাতীয় জিনিস পাওয়া যাবে তোর মনে হয়?
সেটাই হলো কথা যে এখানে কিছু একদম ঠান্ডা জলই পাওয়া যাচ্ছে না, আর হচ্ছে ঠান্ডা।
আমাকে ছেড়েই তোরা গল্প শুরু করে দিলি নাকি?
তুই এত লেট করে এলে কি করবো বল?
হ্যাঁ।
তোমাকে ছেড়ে গল্প শুরু হয়?
তারপরে আজকে সত্যি খাবার দাবার কিন্তু খুব ভালোই ছিল বল।
খাওয়া দাওয়া ভালো ছিল, আমাদের চিকেন পকোড়া দেয়নি।
হ্যাঁ, আমি তো খেতে ভালোবাসি, এটা তো সবাই জানে।
চিকেন।
আমাদের তাহলে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাটা কর।
আসলে এমন জায়গায় আমরা এসেছি, এখানে তো মানে পাওয়াও খুব মুশকিল।
ঠান্ডা জলটাও তুই পাওয়া যাচ্ছে না।
জলটাও পাওয়া যাচ্ছে না, তাহলে ভাব ঠান্ডা জলটা খাবো সেটাই পাচ্ছি না, তা কি করে কি হবে।
সেটাই হলো কথা, শীতকালে এলে খুবই ভালো হতো, আর যাই হোক।
সেটাই, কি আর করা যাবে।
এই যে আজকের দিনের পর আমরা আবার কালকে চলে যাবো, কিরম লাগছে?
সেটাই, কালকে আবার চলে যেতে হবে।
কালকে আরো দুটো জায়গায় ঘোরার আছে, দেখা যাক।
হ্যাঁ সেটাই। তো এখন ওয়েদারটা কেমন লাগছে না, সারাদিন কেমন গরম, আর এখানে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, আর
বাবা,
ঠান্ডা হাওয়া
বাইরে বসে রয়েছি এখনো।
কি
ওয়েদারটা খুব একটা ভালো লাগছে।
কালকে তো চলেই যাবো।
পরে এডিট করে দেবো।
আর হচ্ছে ঠান্ডা।
কেমন একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
গাড়িগুলো না থাকলে তাহলে ভালোই
এখন
এত এসে আর এমন দেখ পুরো রাস্তায় সারাদিন তো গাড়ি ঘোড়া যাচ্ছেই এদিক থেকে।
যাচ্ছে কিন্তু দাঁড়াচ্ছে না, এই জিনিসটা খেয়াল করিস,
সেটাই হচ্ছে ব্যাপার, গাড়ি তো যাচ্ছে কিন্তু কোনো গাড়ি দাঁড়াচ্ছে না।
কিন্তু দাঁড়াচ্ছে না।
জায়গাটা কেমন একটা নিঝুম টাইপের, কেমন একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখ।
হুম।
সবকিছু কিন্তু আমার ঠিক ভালো লাগছে না।
আমারও কেমন ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা চারিদিকটা কেমন।
গাটা ম্যাচ ম্যাচ করছে খুব।
আর এখানে তো কোনো ঘর বাড়িও নেই সেরকম, পুরো চারিদিকে ধুধু মাঠ জঙ্গল।
আর কোনো দেখ থামছেই না গাড়ি।
তো তেও দেখ, আমরা শুধু পাঁচজনই এখানে, আশেপাশে কোনো লোকজন নেই, আর গাড়ি যে যাচ্ছে যাচ্ছে।
সেটাই, ভালোও লাগছে না।
কটা বাজে এখন?
এখন কটা বাজে? কটা বাজে?
ঘড়ি তো নিয়ে আসিনি।
এই আজকে তো লেট হয়ে গেল রে, খাওয়া দাওয়া করতেই লেট হয়ে গেছে, দেখতে দেখতে 12:30 বাজে।
তাহলে এবার একটা কাজ করি, চল আমরা সবাই শুয়ে পড়ি, কালকে তো আবার বেরোনোর আছে।
চল, আর কত রাত করবি, এখন তো প্রায় 1:30 বেজেই গেছে প্রায়।
সকালে উঠতে পারবো না।
চল এবার তাহলে আমরা শুয়ে পড়ি, আর কি করবো।
চল চল চল, লেট করে লাভ নেই। বাবা, আরে কেউ একা থাকিস না এখানে।
চল আয় আয়, আরে আয়, চল, কি করছিস তুই বাইরে বসে রয়েছিস?
চ চ চ।
চল।
কেটে দিই, এমনি ঘুমিয়ে পড়, কালকে সকালে উঠতে হবে।
হুম, দেখে দিস কিন্তু।
আমি উঠলে ডাকবো।
হুম হুম।
Good night.
Good night.
কি হয়েছে? কি করছিস এখানে? এই অন্ধকারের মধ্যে কি করছিস?
ওখানে কেউ আছে। আমি আমি আওয়াজ শুনেছি, ওখানে কেউ আছে, কিসের একটা আওয়াজ শুনেছি।
কেউ নেই, কোনো কেউ নেই, কোনো আওয়াজ নেই। তোর কি মাথা ঠিক আছে? কটা বাজে তুই জানিস?
ঠিক আছে, ওখানে বেশিক্ষণ থাকা ভালো হবে না, চল।
হ্যাঁ, এমনিও ওয়েদারটা কেমন কেমন, চলে এখান থেকে। আরে কেউ নেই, তুই রাতের বেলা হয়তো ঘুমের ঘোরে কিছু স্বপ্ন দেখেছিস। কাউকে কিছু না ডেকে তুই এখানে চলে এসেছিস এত রাতে? দেখ পুরো অন্ধকার।
স্পষ্ট আওয়াজ শুনেছি আমি ওখানে।
আরে সারাদিন আমরা তো হই হট্টগোল করেছি, সেই জন্য হয়তো তুই কোনো স্বপ্ন দেখেছিস। তুই একবার ডাকবি তো আমাদের দেবো।
রাত হলো, এখন সবাই ঘুমাচ্ছে। চল ঘুমিয়ে পড়বি, কটা বাজে কোনো ঠিক নেই। এত রাতে পাগলের মতন উপরে চলে গেছে অন্ধকারের মধ্যে। চল চল কি শুয়ে পড়বি, কত রাত হয়ে গেল।
বুলটি
তোরা সব মরবি,
বলছি
বুলটি,
তোরা সব মরবি।
ও আর বুলটি নেই, ও অন্য কেউ হয়তো, অন্য কেউ ওর উপর ভর করেছে। ও
কি করবো এখন? বুলটি, বুলটি, কি বুলটি, বুলটি,
তুমি কি চাও বলো? ওকে মারছো কেন? তুমি কি চাও?
আমার মালা এনে দে, আমার ভালোবাসার মানুষ এনে দিয়েছিল, আমাকে দিয়েছিল, সেটা এনে দে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি।
সেটা ছুঁড়ে ফেলে দিয়েছে, আমি ওকে ছাড়বো না, মেরেই ফেলবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি, আমরা ব্যবস্থা করছি। দাঁড়াও দাঁড়াও।
বুলটি
বুলটি,
বুলটি দি, ওঠো ওঠো ওঠো।
বুলটি বুলটি,
বুলটি দি,
বুলটি,
জল দে, জল দে। হ্যাঁ বুলটি, দে দে দে। বুলটি, হ্যাঁ বুলটি, বুলটি, ওঠ ওঠ ওঠ, আরে ওঠ।
বুলটি, ওটা কি হয়েছে?
নে নে, ধরে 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 হচ্ছে কেউ তো
সময় নষ্ট না করে চল, আমরা বেরোই তাড়াতাড়ি।
বুঝতে পারি। চলো চলো চলো।
চলো চলো চলো, যাই দেখি।
তাড়াতাড়ি চালাও দাদা, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে একটা জায়গায়।
হ্যাঁ
বাম্পার রয়েছে প্রচুর পরিমাণে,
হাতটা কোথায় ফেলেছিল মনে আছে কিছু?
হ্যাঁ, কিন্তু খুঁজে নিতে হবে, খুঁজতেই হবে।
যেতে হবে কোথায়? আমি
খুঁজতে হবে, ওখানেই হাটটা আছে, যেখানে পার্কিং করেছিল ওখানেই হাটটা আছে।
তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাও।
একটা কথা বারবার বলছি, রাগ যদি না করো, দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, রাত্রেবেলা বিশেষ করে তোমরা কতগুলো মেয়ে, আমি বারবার বলছি কিন্তু এবার তো আমি নিয়ে যাচ্ছি, এটা তোমাদের ব্যক্তিগত
হ্যাঁ হুম,
কোনো কথা এখন আর আমাদের শোনার সময় নেই দাদা,
ব্যাপার, কোনো হাট ফাট।
আমাদের
যেভাবে হোক তাড়াতাড়ি গাড়ি চালাও,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোমার সময় আমি বলে দিলাম সাবধান, পরে কিন্তু আমার বলবো না।
আমাদের একটা আমাদের একটা ব্যাপার আছে তো, আমাদের যেতেই হবে, না গেলে হবে না। ওখানে আমাদের একটা জিনিস খুঁজে আনতেই হবে। হ্যাঁ, না পেলে খুবই সমস্যা।
ঠিক আছে যাই, আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা চালাও।
বাম্পার আছে তো, ভেঙে চুরে যাবো না, সামনে কতগুলো বাম্পার আছে জানো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, সাবধানেই চলো, কিন্তু তাড়াতাড়ি চলো, খুব আর্জেন্ট।
কাট করে দাও।
ওই হাতটা নিয়ে ওখানটাতেই ছিল।
সবাই আলাদা আলাদা জায়গায় খোঁজো, তাহলে খুঁজে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে খুঁজি, তোরা ওদিকে খোঁজ। দেখ দেখ,
সবাই আলাদা আলাদা করে খোঁজো।
কিচ্ছু নেই।
আমিও তো পাচ্ছি না কোথাও। এই তো হাতটা, এই তো।
পাওয়া গেছে, গেছে।
চলো চলো,
পাওয়া গেছে।
এই যে তোমার হাতটা, এটা কি সেই হাতটা?
এই হারের রহস্য তোরা জানিস? তোরা কি এই হারের রহস্য জানতে চাস?
হ্যাঁ, আমরা সবাই জানতে চাই।
তাহলে তোরা সবাই হাত দে, তোদের আমি নিয়ে যাই।
আরে হাত দিস না, ও এখন নিজের মধ্যে নেই। কি করছিস কি তুই? যদি কামড়ে টামড়ে দেয়?
আরে দাঁড়া, এত কষ্ট করে আমরা যখন হাড়টাকে খুঁজে বার করলাম, তাহলে আমরা কেন হাড়ের রহস্যটা জানবো না?
কিন্তু সাবধানে হাত দেবে সবাই, সবাই সাবধানে কিন্তু।
চল তাহলে তোদের নিয়ে যাই। আমি যেখান থেকে আমার গল্প শুরু হয়েছিল তোদের ওইখানেই নিয়ে গিয়ে দেখাবো কি হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আমরা এই ফার্স্ট টাইম নিজেদের মধ্যে আলোচনা করে একটা ভিডিও করা হয়েছে।
হ্যালো বন্ধুরা,
জানি না কতটা কি তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে বা তোমাদের সামনে। যাই হোক, ভুল ত্রুটি প্রথমেই ক্ষমা করে দেবেন, ঠিক আছে? কারণ আমরা কেউই এক্সপার্ট নই, সবার মাথা থেকে ওর মাথা থেকে একটু বেরোচ্ছে, ওর মাথা থেকে একটু বেরোচ্ছে, আমরা করছি। হ্যাঁ, আর এটার বিটিএস ভিডিও কিন্তু লাস্টে কি ফার্স্টে থাকবে এখন জানি না কোনটায় মানে ফার্স্টে থাকবে না লাস্টে থাকবে। তো কিভাবে কি করেছি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই কাজটা করতে গিয়ে আমরা হেসেই গেছি অর্ধেক টাইম, ঠিক আছে তো? যাই হোক, এই হাসার চোটে আমাদের ওই ঝুমুর নাচ দেখা হয়নি, ঠিক আছে? যাই হোক, তো হচ্ছে যদি এটার একটা সাসপেন্স লাস্টে রয়েই গেল, যদি আপনারা মানে কি বলবো ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানাবেন, আমরা আগ্রহী হব, আরও উৎসাহ পাবো আপনাদের ভালোবাসায়, এবং পরবর্তী পার্টটা করার জন্য সেই আপনাদের উৎসাহটা আমাদের প্রয়োজন, এটাই আর কি, ঠিক আছে?
ভালো লাগে ভিডিওটা।
আর আবারও বলছি, ভুল ত্রুটি মার্জনা করবেন, কেউ কিন্তু এখানে প্রফেশনাল অ্যাক্টার্স নয়, ঠিক আছে তো?
ধন্যবাদ।
সবাইকে বলে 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 করানো, মানে আমাকেও বলছে ওরা, ওদেরকে আবার আমি বলছি, এইরকম, ঠিক আছে তো? তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং পরবর্তী পার্ট আপনারা দেখতে চান কিনা, ঠিক আছে তো? টাটা, শুভরাত্রি, বাই বাই।
নমস্কার, টাটা।
তারপরে কি? আরে এই হাড়ের রহস্যটা কি?
ওই কারণে সারাটা রাত চলে যাবে, আমাদের আর গ্রাম হবে।
ওই আমার সাথে যুদ্ধ করতে চান।
ওকে মারছো কেন? আমাকে মারছো কেন? আমি জানি তুমি বলছো কেন? বলো বলো, মারছো কেন? কি চাও? আমি কি চাও বলো?
আসো।
ফেরত আসছে।
হ্যাঁ, স্ক্যান আসছে।
কোথায়
দেখ ভালো করে, ওই যে মাথার উপরে ক্যামেরা ফোন।
বাড়াও।
আমরা বাড়াবো না, পাগল নাকি?
আরে আমি তো সোনা আসবে, তখন সোনাকে ধরবো।
এই কোথায় চলে গেলি তোরা? সব দূরে চলে গেছে এগুলো।
আমি।
খেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আবার এখান থেকে ওকে বলো, এখান থেকে ওকে।
না না, ওই নাও, ওকে নাও।
আমি এদিকে কি বলবো?
এগুলো বিটিএস, ঠিক আছে?
না, ঠিক আছে, বলছি, ঠিক আছে।
কি বলবো?
আমি এখান থেকে ওকে বলছি।
ঠিক আছে, কর কর
3, 2, 1, স্টার্ট।
কর না, কর না।
আমাদের
না না না, এই যে আওয়াজ, আচ্ছা তোর আর কারোর আওয়াজ করছি না। আমি কিন্তু
আমি আর করবো না, ছাড় তো বাল।